সময় এবং ভাগ্য দুটোই একসময় বদলায়। কারোর ওপর বেশিরভাগ রাগ করার চেয়ে ভালো হয় নিজের জীবনে তার গুরুত্ব কমিয়ে দেওয়া। মনে রেখো, ফিরে এসে আর আমাকে পাবে না, তাই হারানোর আগে একটু ভেবে চিনতে হারিও। কারোর কথা বেশি মনে নেবেন না, যার যেমন শিক্ষা সংস্কার তার ব্যবহারও তেমনই হয়। সম্পর্ক টিকিয়ে রাখাই তো কঠিন, পছন্দ তো সবাই করতে পারে। একদিন সবাইকে মরতে হবে, এই সত্যিটা জানার পরেও মানুষ একে অপরের জীবনকে দুর্বিষহ করে তোলে। যা করার আজই করে ফেলুন, কাল তো নিজেই আগামীকালের অপেক্ষায় আছে। সবার জন্য ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে গিয়েছিলাম, যখন থেকে বেপরোয়া হয়েছি। এখন খুব শান্তিতে আছি। কখনো সুযোগ পেলে ভাগ্যের কাছে অবশ্যই নালিশ করব, কেন সেই মানুষরাই ছেড়ে চলে যায় যাদের আমরা মন থেকে চাই। জীবনটা কত অদ্ভুত, খুশি থাকার জন্যই কষ্ট পেতে হয়। সময় হলেই মানুষের আসল চেহারা দেখা যায়। সময়ের আগে তো সবাইকে বিশ্বস্ত মনে হয়। স্বার্থের দেয়াল এত উঁচু করো না যে যখন নিজের দরকার পড়বে তখন টপকাতেও পারবে না। সঠিক সিদ্ধান্ত ভুল হয়ে যায় যদি সেটা দেরিতে নেওয়া হয়। তোমার উদাসীনতা ইদানিং টের পাচ্ছি। মনে রেখো, আমি যদি বদলে যাই তবে আমাকে আর মানাতে পারবে না। তোমার পক্ষে আমাকে থামানো অসম্ভব হয়ে যাবে। উদাসীনতা যখন তোমার উপর দিয়ে যাবে তখন তুমিও বুঝবা যে কাউকে এড়িয়ে চলার যন্ত্রণা কতটা। মানুষের আসল সম্পত্তি টাকা, ধন দৌলত নয়। তার আসল সম্পত্তি হলো তার হাসি খুশি পরিবার আর একটা সুখী মন। বোঝার মতো সেই ভালোবাসার গল্পটা শেষই ধরে নাও। আগে তোমার আমাকে পাওয়ার ছিল না, এখন আমার তোমাকে পাওয়ার নেই। নতুন মানুষ পেলে পুরনোরা বোঝা হয়ে যায়। আজকাল মানুষ খুব দ্রুতভাবে ধোকা দেয়, মুখে ভালোবাসা দেখায় আর মনটা অন্য কোথাও লাগিয়ে রাখে। এখন সেই সব লোকেদের ভয় লাগে যারা বলে আমার ওপর বিশ্বাস রাখো, আমি তোমার সব দুঃখে পাশে আছি। আপনার রিপ্লাই দেওয়ার গতিই বলে দেয় যে আপনি সময় দিচ্ছেন নাকি টাইম পাস করছেন। মিথ্যে বলে বিশ্বাস ভাঙার চেয়ে সত্যি বলে সম্পর্ক ভেঙে ফেলা অনেক ভালো, কারণ সম্পর্ক হয়তো আবার জোড়া লাগতে পারে, কিন্তু বিশ্বাস একবার ভাঙলে আর জোড়া লাগে না। কারো প্রেমে পড়ো না বন্ধুরা, এখানে যারা জান বলে তারাই শেষে জান নিয়ে যায়। জীবনে প্রায়ই সেই লোকটি ধোকা খায় যে অন্যকে ধোকা দেওয়ার কথা ভাবতেও পারে না।
কারো পিছনে ছুটে কোনো লাভ নেই। হাসতে হাসতে নিজের জীবনটা কাটাও আর ভুলে যাও তাকে যে তোমাকে ভুলে গেছে। একবার যে তোমাকে পর করে দিয়েছে সে পরে যতই ভালো কথা বলুক তাকে পরই মনে হবে। সম্পর্কের কদর সেই লোকেরাই করে যাদের মধ্যে আবেগের বোঝাপড়া থাকে। প্রতিটি হোঁচট নতুন কিছু শেখায়। তুমি যতই ভাঙবে ততটাই শক্ত হয়ে তোমাকে উঠতে হবে। সব সময় সেখানে দাঁড়ানোর সাহস রাখো যেখান থেকে দুনিয়া মুখ ফিরিয়ে নেয়। কষ্ট আমার কথা বলার ক্ষমতা কেড়ে নিয়েছে, নইলে আমার চুপ থাকার সাথে কোনো সম্পর্ক ছিল না। অন্যের ওপর সঠিক হওয়ার চেয়ে নিজের ওপর ভুল হওয়া অনেক ভালো। তুমি নিজেকে দুর্বল ভেবে বসে আছো, নইলে তুমি যা করতে পারো তা আর কেউ করতে পারে না। ধন সম্পদ, শিক্ষা চাইলেও পাওয়া যায়, কিন্তু সম্মান অর্জন করতে হয়। যেমনভাবে কথা বলো তেমনভাবে কথা শুনতেও পছন্দ করো। যখন আপনজন কথা লুকাতে শুরু করে তখন বুঝে নিও যে গভীর কোনো ষড়যন্ত্র চলছে। রূপের কদর শুধু চোখ পর্যন্তই, কিন্তু গুণ মানুষের আত্মাকেও ফিরে দেয়। কখনো কখনো শুধু টাকায় নয়, মানুষও নকল পাওয়া যায়। কষ্ট তো কাছের মানুষরাই দেয়, বাইরের লোকেরা তো একটু ধাক্কা লাগলেই সরি বলে। বিশ্বাস করো, তুমি আজ যা অন্যকে দিচ্ছ তার সবই একদিন তোমার কাছে ফিরে আসবে। ভালো মানুষের সাথে মেশো, আর যদি না পাও তাহলে একাকিত্বই ভালো। না ভুল করি না ভুল সহ্য করি। খারাপ এই কারণেই, কারণ মানুষের মুখের ওপর সত্যি কথা বলি। যদি হেরে যাওয়ার ভয়ে থাকো তাহলে জেতার আশাও কখনো করো না। কিছু লোক আমাদের এমন শুভাকাঙ্ক্ষী হয় যে আমাদের ভালো হতে দেখলেই তারা চিন্তা করতে শুরু করে। স্বার্থ খুব ভারী একটা জিনিস, এটা পূরণ হয়ে গেলেই সম্পর্কের ওজন কমে যায়। প্রায় সেই লোকেরাই কষ্ট দেয় যারা শুরুতে খুব মিষ্টি মিষ্টি ব্যবহার করে। বলতে গেলে তো সব সম্পর্কই ভালো, কিন্তু যে সম্পর্কগুলো সময় মতন সাথে থাকে সেগুলোই তো আসল সম্পর্ক। আজকের এই সময় যদি নিজের রাস্তা থেকে সরে যাও তবে আগামীকাল তোমাকে বাঁচতে দেবে না। জীবন আরও সহজ হয়ে যায় যদি সময় থাকতেই মানুষকে চেনা যায়। যে আপনাকে বোঝেনি তাকে বেশি বোঝানোর দরকার নেই। সঠিক মানুষ পাশে থাকলে খারাপ দিনগুলোও ভালো হয়ে যায়। এই দুনিয়াটা কত স্বার্থপর, যখন নিজের দরকার পড়ে তখন সবার মুখের ভাষাই মিষ্টি হয়ে যায়। জীবনে কষ্ট সেই মানুষটাই পায় যে প্রতিটি সম্পর্ক মন থেকে পালন করে। কারোর ওপর অন্ধবিশ্বাস করা ছেড়ে দিন, কারণ এই দুনিয়া ধোঁকাবাজ লোকে ভরা।
অধিকার সেখানেই দেখানো উচিত যেখানে আমাদের কথা এবং আবেগের কদর আছে। কথা বলার জন্য সময় বা শব্দ নয়, বরং মন থাকা দরকার। আয়না খুব দুর্বল হয়, কিন্তু সত্যিটা দেখাতে ভয় পায় না। ছোট রাস্তায় নয়, বরং সবসময় সঠিক রাস্তায় চলার চেষ্টা করুন। দোয়ায় মনে রেখো, যেই দিন চলে যাব, এখন মানুষ একে অপরের নামে বদনাম করে মনে রাখে। যেখানে মূর্খদের আসর বসে, সেখানে সবাই মতব্বর হতে যায়। যতটা সম্ভব চুপ থাকতে শিখুন, কারণ মানুষের দ্বারা সবচেয়ে বেশি পাপ তার মুখই করায়। যেদিন আপনি নিজের জীবনটা মন খুলে বাঁচবেন, সেই দিনটাই শুধু আপনার, বাকি সব দিন তো ক্যালেন্ডারের তারিখ মাত্র। ভরসার লক্ষ্য ঠিক ছিল না, সব ঠিক হয়ে যাবে, আমি সঠিক, এই একটা ভ্রম কত সম্পর্ক শেষ করে দিয়েছে। জীবনে খুশি থাকতে হলে প্রথমে তাদের ভুলে যেতে হবে যারা আপনাকে ভুলে গেছে। কখনো কখনো কথা বলাও জরুরি। বেশি চুপ থাকলে লোকে বোকা ভাবে। কোনো মানুষকে যদি বেশি শোধরাতে যাও, তবে সে তোমার শত্রু হয়ে যাবে। যদি ঘুম না আসে তবে ঘুমিয়ে পড়ো, রাত জেগে ভালোবাসা ফিরে আসে না। হাতের রেখায় বিশ্বাস করো না, কারণ ভাগ্য তাদেরও থাকে যাদের হাত নেই। আপনি থামাতে পারেন, কিন্তু সময় থামে না। তাই ধীরে হোক চলতে থাকুন। ছাড়তে চাইলে আমার মধ্যে অনেক ত্রুটি আছে, আর যদি পাশে থাকতে চাও তবে গুণেরও কমতি নেই। জীবনে সব জায়গায় টাকা কাজে আসে না, অনেক জায়গায় মানুষের সাহায্যের জন্য খুব দরকারি। দায়িত্বগুলো শাস্তি হওয়া উচিত, ওইগুলো প্রায়ই ইচ্ছের খুন করে দেয়। সময় তো সব রকমেরই আসে, তার মানে এটা নয় যে আমরা বাঁচা ছেড়ে দিব। শান্তি চাইলে জ্ঞান অর্জন করো, আর সম্মান চাইলে চরিত্র ভালো করো। যে যত বেশি সত্যি ভালোবাসে তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়। জীবনে যাই হয় কোনো না কোনো কারণে হয়, হয়তো আপনাকে কিছু বানিয়ে দিয়ে যায় অথবা কিছু শিখিয়ে দিয়ে যায়। যাদের সাথে থাকার ইচ্ছে থাকে তারা অজুহাত খোঁজে না, বরং রাস্তা খোঁজে। যদি কারো ব্যবহারই খারাপ হয় তবে কেউ চাইলেও তার সাহায্য করতে পারবে না। একটা কথা সবসময় মনে রেখো, যারা তোমাকে কষ্ট দিয়ে খুশি হচ্ছে তাদের হিসেবও লেখা হচ্ছে। যখনই থেকে যাওয়ার কথা মনে হয় তখনই এটা মনে করো যে শুরু কেন করেছিলে। মানুষ হওয়ার আসল মজা তখনই যখন আমরা মনুষ্যত্বের দায়িত্ব পালন করি। প্রায়ই সম্পর্কগুলো ভুলের কারণে নয়, বরং ভুল বোঝাবুঝির কারণে দুর্বল হয়ে যায়।
তাই কানের কথার চেয়ে চোখের দেখাকে বিশ্বাস করুন। কঠিন সময়ের সবচেয়ে বড় ভরসা হলো আশা। এটা বিশ্বাস করায় যে সব ভালোই হবে। জীবনে সবসময় সুখে থাকে না, কখনো কখনো কোনো কারণে দুঃখের মোকাবেলাও করতে হয়। বুঝি না, যারা পরে ব্যস্ত হয়ে যায় তারা শুরুতে এত সময় কোথা থেকে পায়। অন্যের মতামতে ভয় পেও না, যা মন চায় তাই করো, কারণ দুনিয়ার চিন্তা ভাবনায় কখনো কারোর ভালো কিছু হয়নি। ছোট ছোট কথায় যারা সম্পর্ক ভাঙে তারা কি আর বুঝবে যে সম্পর্ক টিকিয়ে রাখা কাকে বলে। শুধু তাদেরই কাছে থাকো যারা নিজে থেকে তোমার থেকে দূরে চলে যেতে চায় না। নিজের আসল গল্পটা তাকেই শুনিও যে পড়া শেষ হয়ে যাওয়ার পরও বইটা যত্ন করে রাখে। আজকাল মানুষ সম্পর্ক ছাড়ে না, ভেঙে ফেলে, আর এমনভাবে ভাঙে যে তুমি নিজেই তাকে ছেড়ে দাও। যখন নিজেই নিজেকে বোঝাচ্ছ তখন বুঝে নিও যে তুমি একা হয়ে গেছো। পরিবর্তনকে কখনো ভয় পেও না। তুমি যতটা ভালো হারাচ্ছ তার চেয়েও অনেক ভালো কিছু তুমি অবশ্যই পাবে। এই দুনিয়া পাথরকে খুশি করার জন্য ফুলের খুন করে দেয়। চরিত্র যতই ভালো হোক আর মন যতই সৎ হোক, এই দুনিয়া আপনাকে নিয়ে তাই ভাববে যা তাদের মনে আছে। খুশি থাকতে হলে চুপ থাকতে শেখো, কারণ খুশি কখনো হইচই পছন্দ করে না। এতে কিছু যায় আসে না যে আপনি এখন পর্যন্ত কী করছেন। যারা কেটেই পড়ে যে আপনি এখন কি করবেন। যে চলে গেছে তা নিয়ে কথা বলো না, আর যে সময়টা বেঁচে আছে সেই সময়টা নষ্ট করো না। মিথ্যা সম্মানের পাখিরাই বেশি ছটফট করে। বাজের ওঠার সময় কোনো আওয়াজ হয় না। যখন লোকেরা তোমার সাথে পাল্লা দিতে পারে না তখনই তারা তোমাকে ঘৃণা করতে শুরু করে। নিজের পরিশ্রমের ওপর বিশ্বাস রাখুন। ভাগ্য তো জুয়া খেলায়ও পরীক্ষা করা যায়। যেখানে অন্যদের বোঝা মুশকিল হয়ে যায় সেখানে নিজেকে বুঝে নেওয়াটাই ভালো। দুনিয়ার মিথ্যে লোকেরাই পছন্দ, সত্যি কথা বললে আপনজনেরাও রেগে যায়। যতটা তোমার তুমিও তার ততটাই থেকো। বেশি ভালো মনের গোলামি করতে গেলে সম্মানের নিলাম হয়ে যায়। আপনাকে শুধু সফল সেই আশাগুলোই বানায় যা আপনি নিজের থেকে রাখেন। মানুষকে কোনো কিছুই এতটা বদলাতে পারে না যতটা তার মনের উপর দিয়ে যাওয়া কষ্টগুলো তাকে বদলে দেয়। জীবনে এতটা আপোষ করো না যে মানুষ ভুলেই যায় যে তুমিও একজন মানুষ। কাউকে উচ্ছেদ করে যদি বসতি করো তবে সেটা কেমন বসতি? কাউকে কাঁদিয়ে যদি হাসো তবে সেটা কেমন হাসি? সফরে যদি হোঁচটই না খাও তবে লক্ষ্যের গুরুত্ব কী করে বুঝবে?
যদি ভুলের সাথে ধাক্কাই না খাও, তবে সঠিকটা কি করে চিনবে? নিজের দুঃখ কষ্ট সবার কাছেই বড় মনে হয়। একাকিত্ব তখনই লাগে যখন আপনজনেরা পাশে থাকার পরও একা লাগে। জীবনের সেই সম্পর্কটাই আসল যা আপনার পেছনেও সম্মান দেয়। মানুষ বলে টাকা আসুক তারপর সব কিছু করে দেখাবো, আর টাকা বলে তুই কিছু করে দেখা তবেই আমি আসব। নিজের ওপর বিশ্বাস রাখো, তারপর দেখবে একদিন এমন সময় আসবে যখন ঘড়ি অন্যের হবে আর সময়টা তোমার হবে। কষ্ট তখন বেশি হয় যখন আমরা জানতে পারি যে আমরা ব্যবহৃত হয়েছি। শুরুটা শূন্য দিয়েই হয়, কেউ হিরো হয়ে যায় আর কেউ শূন্যই থেকে যায়। ধনী হওয়ারও কঠিন, আবার গরিব থাকাও অনেক কঠিন। নিজের নামটা বড় করো টাকায়, আর কি আসে যায় তা তো আসতেই থাকে। জীবনে নিজেকে সামলানো খুব জরুরি, কারণ এখানে ফেলে দেওয়ার লোকের অভাব নেই। ধনী হওয়া বড় কথা নয়, ধনী হয়েও একটা বড় মন রাখাটাই সবচেয়ে বড় কথা। ভালো জীবন কাটানোর জন্য টাকা নয়, ভালো একজন জীবনসঙ্গী থাকা দরকার। একটা মিথ্যা বলা 100টা মিথ্যা বলায় তুমি সত্যিটা বলো, যে বোঝার সে বুঝেই যাবে। খুশি থাকতে হলে লোকের কথা নয়, নিজের মনের কথা শোনো। যত্ন করে রাখা জিনিস আর মন দিয়ে শোনা কথা কোনো না কোনোভাবে ঠিকই নিজের মনের কথা শোনে। কারো সামনে হাত পাতলে না সম্মান মেলে না ভালোবাসা। তাই নিজের আত্মসম্মানকে সবসময় কাজে লাগাও, বাঁচিয়ে রাখো। যদি তোমার মধ্যে যোগ্যতা থাকে তবে সেটা নিজেই তোমার সামনে হেঁটে আসবে। কাউকে দুঃখ দিলে তুমি নিজেও খুশি হতে পারবে না, আর কারো খারাপ সময় তাকে নিয়ে মজা উড়ালে তুমিও একদিন নিজেকে সেই খারাপ পরিস্থিতিতে পাবে। টেনশন ততটুকুই নাও যতটুকুতে কাজ হয়ে যায়, ততটা নয় যাতে জীবনটাই শেষ হয়ে যায়। দিনগুলো কঠিন, জীবনটা নয়। ধৈর্য রাখো, সব কিছু ঠিক হয়ে যাবে। কদর করো সেই মানুষটার যে তোমার সবচেয়ে কাছে আছে। যারা তোমার কাছে আসতে চায় না তাদের কথা ভাবা ছেড়ে দাও। সময় খুব দামি, নষ্ট করলেও ভালো কোনো জিনিসের জন্য করো। যখন কোনো কথা মনে আঘাত করে তখন সফল হওয়াটা জরুরি হয়ে পড়ে। যোগ্যতা কর্ম থেকেই জন্মায়, জন্ম থেকে প্রতিটি মানুষই শূন্য থাকে। যে সময়টা চলে গেছে তা নিয়ে কথা বলো না, যে সময়টা বেঁচে আছে তা নিয়ে নষ্ট করো না। জীবনের সবচেয়ে বড় ভুল হলো এটা ভাবা যে আমাদের কাছে অনেক সময় আছে। আমাদের পরিচয় আমাদের কর্মে, কারো দৃষ্টিভঙ্গিতে নয়। কেউ তোমার সাথে নেই তো কি হয়েছে, দুঃখ করো না, দুনিয়া নিজের চেয়ে বড় কোনো সঙ্গী হয় না। যখন কেউ তোমাকে বলে যে তার জীবনে অনেক সমস্যা, তখন তাকে তোমার গল্পটা শুনিয়ে দিও। লোকেরা সঙ্গ দেয়নি বলে দুঃখ পেও না। স্বপ্ন যখন তোমার, তখন চেষ্টাটাও তোমাকেই করতে হবে। যারা বদলাতে পারে তারাই এগোতে পারে। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে লোকেরা প্রশ্ন করে যে এটা করলে কিভাবে। খুব দীর্ঘ নীরবতার মধ্য দিয়ে গেছি আমি, কাউকে কিছু একটা বলার চেষ্টায়। ভুল খোঁজাটা অন্যায় নয়, শুধু শুরুটা করা নিজেকেই দিয়ে করতে হবে। তো বন্ধুরা, video টা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিবেন আর video টা আপনার প্রিয় মানুষদের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো video তে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।